আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। এই তো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা আমার ভিডিওতে নতুন, অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই তো সকাল সকাল আমি লাল চা দিয়ে শুরু করতেছি সকালের নাস্তা। চা খাওয়া শেষ করে চলে আসলাম লুডুস রান্না করার জন্য, বাচ্চাদের জন্য লুডুস এবং আমরাও খাবো, সবাই খাবো। তো লুডুস রান্না করার জন্য আমি আগে লুডুসগুলো ভালো মতো সিদ্ধ করে নিতেছি। তো আপনারা খেয়াল রাখবেন, অতিরিক্ত কিন্তু লুডুস সিদ্ধ করবেন না। লুডুস যদি বেশি সিদ্ধ হয় তাহলে কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যায়, যে কারণে মিডিয়াম সিদ্ধ করবেন। দেখবেন একবারে জানি বেশি সিদ্ধ না হয়ে যায়। তো আমি তো সিদ্ধ করতেছি। তো সিদ্ধ করার মাঝখানে একটু আপনারা দেখে নেবেন যে আসলে সিদ্ধ হয়েছে কিনা, দেখে তারপরে পানি ঝরিয়ে এক পাশে রেখে দিবেন। আমি এই পাশ দিয়ে এই তো পেঁয়াজ রসুন অফ ক্যামেরায় ছুলে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এই তো কেটে আমি এখন বাটিতে তুলে রাখতেছি। এরপরে আমি এখন রান্না শুরু করে দিব। তারপরে এইদিকে যে নুডলসটা সিদ্ধ দিছিলাম, এই দেখেন আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। একদম বেশিও সিদ্ধ হয় নাই, কমও সিদ্ধ হয় নাই, মিডিয়াম আছে যতটুকু প্রয়োজন। এখন আমি এই নুডলসটা এখান থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। এর মধ্যে একটা ডিম আমি আগে ভাজি করে ডিমটা উঠিয়ে রাখবো। এরপরে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ মরিচ দিব, তেল দিয়ে পেঁয়াজ মরিচ ভাজি করব। তো আমার এখানে ডিম ভাজার ভিতরে একটু তেল বেশি হয়ে গেছিলো, আর কি করা, এই তো ডিমটা ভেজে আমি উঠে রেখেছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। তো নুডলস কিন্তু সবজি দিয়ে অনেকভাবেই রান্না করা যায়। আমি যেহেতু একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, বাচ্চারা খাবে, খিদা লাগছে, কান্নাকাটি করতেছিল, বিরক্ত করতেছিল, আমি এই জন্যে খুবই সিম্পলভাবে তাড়াতাড়ি রান্নাটা শেষ করছি। আপনারা চাইলে এর মধ্যে সবজি, মাংস অনেক কিছুই অ্যাড করে অনেক টেস্ট করে রান্না করতে পারেন। এই তো আমার সবজিটা রান্না শেষ হয়ে এসেছে।
এখন সবজিটা আমি নামিয়ে বাচ্চাদেরকে খাইয়ে দেব। বাচ্চারা শান্ত হলে এরপরে আমি দুপুরে রান্নাবান্নার জন্য চলে আসব। এদিকে বাচ্চারা তেমন খায় নাই, অল্প খাইছে, পেটে মনে হয় খিদা নাকি জানি না, এরপরেও কেমন কান্নাকাটি করতেছিল, বিরক্ত করতেছিল। ভাবলাম দেখি একটু আঙ্গুর ধুয়ে পরিষ্কার করে দেই, ওরা খায় নাকি, যদি খায় একটু চুপ থাকে, আর পেটে যদি কিছু যায় ওদের জন্যও ভালো। যে কারণে আঙ্গুরগুলো আমি এই তো একটা একটা করে সব এখান থেকে তুলে পরিষ্কার করে আঙ্গুরগুলো আগে ধুয়ে তারপরে বাচ্চাদেরকে খাওয়াবো। আমি এই তো নিয়ে নিতেছি, বেশি নেই নাই, অল্পই নিছি। তারপরে ওরা খাবে না, এই যে আমি আঙ্গুরগুলা পরিষ্কার করে নিছি একটা একটা করে, বাচ্চারা যেহেতু খাবে তো ধুয়ে পরিষ্কার করে ওদের হাতে দেব। যাই খাক বাচ্চারা যেহেতু ওরা যে যতটুকুই খাক কাজে আসবে। এই তো বাচ্চাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমি চলে আসলাম আজকে রান্না করার জন্য দুপুরে। আজকে আমি রান্না করব মলা মাছ চচ্চড়ি করব, আর সাথে লাউ ভাজি করব। মলা মাছ বলতে ছোট ছোট মাছ আছে না, ওইগুলা আসলে এক এক জেলায় এক এক রকম নাম বলে, আমি জানি না কোন জেলায় কী নাম বলে। আমাদের এইদিকেই মলা মাছই বলে, যে কারণে আমি মলা মাছ নাম বললাম। আর আমি এই মাছ রান্না করার জন্য একটা আলু একটু কুটে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। এরপরে আমি এই পেঁয়াজ রসুনগুলা অফ ক্যামেরায় পরিষ্কার করে ধুইছি, ছুলছি, তারপরে কেটে নিছি। কেটে এখন আমি বাটিতে তুলে রাখতেছি। আর আমি এর মধ্যে সস পাতা অ্যাড করব, সাথে এই দেশের এক পদে কি শাক পাওয়া যায় যিনি অনেক মজা লাগে, থাইল্যান্ডি শাক বলে, কিছুটা ওই শাকও অ্যাড করব। একটা আলু, অল্প কিছু শাক আর কিছু সস পাতা দিয়ে এই মাছটা চচ্চড়ি করব। এই মাছটা চচ্চড়ি কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি এইদিকে ওই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এইখানে আমি সব শাক, আলু, পেঁয়াজ, মরিচ, সজের গুঁড়া, হলুদ, তারপরে জিরার গুঁড়া, তেল, লবণ সব কিছু দিয়ে এখন ভালোভাবে আমি মাখিয়ে নেব। এই তো চচ্চড়িটা যত ভালো মতো মাখাবেন ততই কিন্তু টেস্ট। এই কারণে আমি ভালো করে মাখিয়ে নিতেছি। আপনারা খেয়াল রাখবেন, চেষ্টা করবেন একটু ভালো করে মাখানোর জন্য। যত বেশি ভালো মাখাবেন তত বেশি স্বাদ লাগবে। দেখেন এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিতেছি এই ধুয়ে রাখা মাছগুলা। কিন্তু অনেক ছিল, আমি অনেক টাইম নিয়ে মাছগুলা পরিষ্কার করে ধুইছি, ধুয়ে এই তো মাখিয়ে নিছি। এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিতেছি। মাছটা অনেকগুলা মাছ তো ধোয়ার কারণে অল্প হয়ে গেছে, তারপর আমি কিছু রেখে দিচ্ছি আর কিছু রান্না করতেছি। এই তো পরিমাণ মতো পানি অ্যাড করে চুলায় দিয়ে দিয়েছি। এই তো প্রায় বলক উঠে গেছে আমার এসে। আপনার দিয়ে দিচ্ছি সস পাতা। লবণ চেক করবেন অবশ্যই, লবণ না হলে কিন্তু ঠিক না হলে কিন্তু খাবার একদমই স্বাদ হয় না, ভালো লাগে না। আর আমি কিন্তু এই সসটা একবারে পানি শুকিয়ে নেব। একবারে যখন পানি শুকিয়ে যাবে, পানি আর থাকবে না, তখন আপনারা নামিয়ে নেবেন। আমার তো এখনও হয় নাই রান্না। তো আমি এই পাশ দিয়ে লাউ ভাজি করার জন্য হয়তো চুলায় তেল দিয়ে দিয়েছি, কিছু জিরা দিলাম ফোড়ন, এরপরে পেঁয়াজ রসুন কিছু শুকনা মরিচও দিছি যাতে সুন্দর একটা স্মেল আসে। আমি অফ ক্যামেরায় লাউটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চুলার মধ্যে ধোয়া কাটা পরিষ্কার এই লাউটা দিয়ে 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 রান্না করব। এই পেঁয়াজ মরিচটা লাল লাল ভাজা হইলে পরে আমি লবণ আর হলুদ দিয়ে দিছি, দিয়ে দিয়ে একটু লাল লাল করে ভাজি করে নিতেছি। পেঁয়াজ মরিচ কাঁচা কাঁচা থাকলে কিন্তু ভাজি স্বাদ লাগে না তেমন, একটু ভাজি ভাজি হলেই পেঁয়াজ মরিচের সুন্দর একটা ঘ্রাণ আসে আর ভাজিটা অনেক ভালো লাগে। কাঁচা কাঁচা থাকলে কিন্তু এই সুন্দর স্মেলটা আর আসে না। তো এদিকে আমি যে পরিষ্কার করে কেটে রেখেছিলাম লাউটা, সেটা দিয়ে দিছি। এখন লাউটা ভালো করে নাড়াচাড়া করে লবণ দিয়ে, তারপরে লবণ ঠিক আছে নাকি না এটা কিন্তু অবশ্যই দেখতে হবে। নাড়াচাড়া করে নিতেছি। এই তো হয়ে এসেছে প্রায় আমার লাউ ভাজি, আর একটু হবে। পানিটা একদম শুকিয়ে নিতে হবে, তাহলেই ভালো লাগবে। পানি পানি থাকলে কিন্তু ভালো লাগে না যে কোনো ভাজি।
এই তো প্রায় হয়ে গেছে আমার লাউ ভাজি। আর এদিকে দুপুরবেলা ফ্রিজে খেজুর, আঙ্গুর সব কিছুই আছে, কিন্তু খেতে মন চাইতেছে না, আপেলও আছে। তো ভাবতেছি কি খাবো, কি জেনে একটা খেতে মন চাইতেছে। তো টক টক জাতীয়, তো টক টক জাতীয়র ভিতরে ফ্রিজে টমেটোই ছিল, তো একটা টমেটো বের করলাম। এই টমেটোটা কেটে এখন লবণ দিয়ে ঝাল দিয়ে খেয়ে নেব। এই দেখ, আমার হাজব্যান্ড আর একদিন ঝাল বানাইছিল বাদাম দিয়ে খাওয়ার জন্য, সেটা দিয়েই মাখিয়ে খাবো। রৌদ্রের সময় টমেটো এরকম মাখা খাইতে ভালো লাগে কিন্তু অনেক বেশি। তো আমি খাবো, তো এই জন্য অত ভালো করে মাখাই নাই, একটু ওই ঝাল দিয়ে গুঁড়ামরিচ দিয়ে যে ঝাল বানাইছিল আমার হাজব্যান্ড, সেটা দিয়ে মাখিয়ে নিতেছি, অনেক মজা লাগে কিন্তু। এই তো কার কার আমার মতো এরকম টক খেতে ভালো লাগে জানাবেন। আসলে ভালোই লাগছিল রোদ্রের সময় তো, আর টমেটোটা লাল লাল ছিল। ভালো থাকবেন সবাই।